8ই জুলাই টিম ইন্ডিয়ার প্রাক্তন অধিনায়ক ও ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রাক্তন সভাপতি কিংবদন্তি ক্রিকেটার দাদা সৌরভ গাঙ্গুলির জন্মদিন উপলক্ষে তাকে আগাম শুভেচ্ছা জানিয়ে এক মানবিক উদ্যোগ নিল নবদ্বীপ শহরের অন্যতম ক্রীড়া সংগঠন সচিন সৌরভ ফ্যান ক্লাব। শনিবার সকালে নবদ্বীপ সাধারণ গ্রন্থাগার ভবনে নবদ্বীপ ব্লাড সেন্টারের সহযোগিতায় এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন ক্লাবের সদস্যরা। এই শিবিরে ক্লাবের 19 জন সদস্য শুভানুধ্যায়ী রক্তদান করেন। এদিন রক্তদাতাদের শুভেচ্ছা জানিয়ে তাদের হাতে শংসাপত্র ও একটি করে গাছের চারা তুলে দেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে। শুভেচ্ছা জানান সাধারণ গ্রন্থাগার পরিচালন সমিতির সম্পাদক নিশীথ বন্দ্যোপাধ্যায়, সাংস্কৃতিক কর্মী প্রবীর বসু, নবদ্বীপ ব্লাড ব্যাংকের মেডিকেল অফিসার ডাক্তার সুপ্রিয় নাথ, কেকেআরের সুপার ফ্যান অশোক চক্রবর্তী সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। কর্মসূচি কি উপলক্ষে?
সব থেকে বড় যেটা প্রথম কথা, আর পাশেই মানুষটা রয়েছেন অশোক চক্রবর্তী, তাকে নতুন করে আর চেনাতে হবে না। সোশ্যাল মিডিয়া শুরু থেকে শুরু করে খেলার জগৎ তাকে চেনে। আজকের দিনটা কিন্তু আজকে থেকে শুরু নয়, বিগত বছর বছর ধরে সৌরভ গাঙ্গুলির যে 8ই জুলাই জন্মদিন, সেটা সেলিব্রেট করেন অশোকদা এবং তার হাত ধরে সচিন সৌরভ ফ্যান ক্লাব এবং নবদ্বীপ ক্রিকেট ফ্যান। সেখানে আমরা ছোট সদস্য এবং দাদার স্বপ্ন যে প্রতি বছর সৌরভের জন্মদিন এবং সচিনের জন্মদিন আমরা এই রক্তদানের মাধ্যমে সেলিব্রেট করব। তাই সেই দিনটাকে সেলিব্রেট করার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি নবদ্বীপ ব্লাড সেন্টারের সাথে নিয়ে। আজকে রক্তদান চলছে এবং নবদ্বীপের মানুষকে পরিষেবা দেওয়ার জন্যই দাদার এই ইচ্ছে, অশোকদার এই ইচ্ছেটা আমরা পূরণ করার চেষ্টা করছি আমরা সদস্যরা, ছোট সদস্যরা।
আপনার নাম?
Shantanu Chakraborty, member Sachin Sourav fan club এবং অশোকদা।
আপনার নাম?
আমার নাম অশোক চক্রবর্তী।
এবং সব থেকে বড় একটা জিনিস বলার, দাদার কিন্তু অদম্য ইচ্ছে। আমি বলতে পারি যে অনেক মানুষ ওয়ার্ল্ড কাপ জেতা নিয়ে অনেক কথা বলবে, কিন্তু ফেয়ার যদি বলতে হয়, অশোকদা সেই রাতটা আমরা সাক্ষী ছিলাম। মুসলমান মোড়ে আমরা দাঁড়িয়ে আছি, টিম হেরে যাচ্ছে, ক্লাস 6 মারছে অনবরত, 24 বলে 26 রান দরকার, হেরে যাবো, মোবাইল বন্ধ করে দিচ্ছি, লাস্টে মোবাইলটা ছিনিয়ে নেবো, আমি ধরছি খেলাটা। সেইখান থেকে বুমরা সেই ওভার, আর্শদীপের ওভার এবং চ্যাম্পিয়ন। রাতের বেলা ফোন করে সারা নবদ্বীপ দাপিয়ে বেরিয়েছি আমরা। এই স্বপ্নটা অশোকদা দেখতে পারে, অশোকদা ভাবতে পারে আজ না কেকেআর চ্যাম্পিয়ন এক কথা যে এবার ট্রফিটা নিয়ে ফিরবো। আজ বলতে গেলে চোখে জল চলে আসে, আজকে চ্যাম্পিয়ন অশোকদার হাত ধরে। আমরা বলি অশোকদা নবদ্বীপের গর্ব, বাংলার গর্ব, ভারতবর্ষের গর্ব। নবদ্বীপকে বিশ্বমঞ্চে তুলে নেওয়াতে অশোকদারও কিন্তু একটা গুরুত্ব রয়েছে। আমরা কৃতজ্ঞ অশোকদার কাছে।